প্রেসার বা BP শব্দটি আমাদের সকলেরই জানা। প্রেসারটা উপরে যদি আমাদের একশো কুড়ি আর নিচে যদি আশি থাকে তাহলে আমরা ভেবে থাকি সেটা নর্মাল আছে। কিন্তু এই যে প্রেসার সেটা কোন বয়সে কত থাকলে মিনিমাম হয়, কত থাকলে নর্মাল হয় এবং কত থাকলে ম্যাক্সিমাম হয় সেটা কিন্তু আমাদের জেনে রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। তাই আজকের এই ভিডিওতে আমাদের প্রেশারটা আমাদের পাঁচ বছর বয়সে, দশ বছর, কুড়ি বছর, চল্লিশ বছর, ষাট বছর কোন বয়সে মিনিমাম কত থাকে, কত ম্যাক্সিমাম হয় এবং নর্মাল কত থাকে সেটা আজকে পরিষ্কার হয়ে যাব। এখানে দেখুন আমি হাতে কলমে লিখে আপনাদের প্রেশারটা কোন বয়সে কত থাকবে সেটা দেখাচ্ছি। প্রথম যে কলাম সেটাতে এজ বা বয়স লেখা আছে, দ্বিতীয় কলামে মিনিমাম প্রেশার কত থাকবে, তৃতীয় কলামে নর্মাল প্রেশার কত থাকবে, চতুর্থ কলামে ম্যাক্সিমাম প্রেশার কত থাকবে সেটা লেখা হয়েছে। এক মাস থেকে বারো মাস অবধি যে প্রেশার সেটা মিনিমাম হলো উপরেরটা থাকবে পঁচাত্তর, নিচেরটা থাকবে পঞ্চাশ। নর্মাল যেটা সেটা থাকবে উপরেরটা নব্বই, নিচেরটা ষাট এবং ম্যাক্সিমাম যে প্রেশার সেটা থাকবে উপরেরটা একশো দশ এবং নিচেরটা পঁচাত্তর। তারপর এক থেকে পাঁচ বছর অবধি মিনিমাম যে প্রেশার সেটা উপরেরটা থাকবে আশি এবং নিচেরটা থাকবে পঞ্চান্ন, নর্মালটা থাকবে উপরেরটা পঁচানব্বই, নিচেরটা পঁয়ষট্টি এবং ম্যাক্সিমাম যে প্রেশার সেটা উপরেরটা থাকবে একশো দশ এবং নিচেরটা থাকবে উনআশি বা সেভেন্টি নাইন। ছয় থেকে তেরো বছর অবধি মিনিমাম যে প্রেশার সেটা উপরে থাকবে নব্বই, নিচে থাকবে ষাট। নর্মাল যে প্রেশার সেটা উপরে থাকবে একশো পাঁচ, নিচে থাকবে সত্তর। ম্যাক্সিমাম যে প্রেশার সেটা উপরে থাকবে একশো পনেরো, নিচে থাকবে আশি। চোদ্দো থেকে উনিশ বছর পর্যন্ত মিনিমাম যে প্রেশার সেটা উপরে থাকবে একশো পাঁচ, নিচে থাকবে সেভেন্টি থ্রি বা তিয়াত্তর। নর্মাল যে প্রেশার সেটা উপরে থাকবে একশো সতেরো এবং নিচে থাকবে সেভেন্টি সেভেন বা সাতাত্তর। ম্যাক্সিমাম যে প্রেশার সেটা উপরে থাকবে একশো কুড়ি এবং নিচেরটা থাকবে এইট্টি ওয়ান বা একাশি। কুড়ি থেকে চব্বিশ বছর পর্যন্ত নর্মাল যে প্রেশার সেটা উপরে থাকবে একশো আট, নিচে থাকবে পঁচাত্তর। নর্মাল যে প্রেশার সেটা উপরে থাকবে একশো কুড়ি এবং নিচে থাকবে সেভেন্টি নাইন বা উনআশি। ম্যাক্সিমাম যে প্রেশার সেটা উপরে থাকবে ওয়ান থার্টি টু বা একশো বত্রিশ উপরে, নিচে থাকবে এইটটি থ্রি বা তিরাশি।
পঁচিশ থেকে উনত্রিশ বছর পর্যন্ত মিনিমাম যে প্রেসার সেটা উপরে থাকবে একশো নয়, নিচে থাকবে সেভেন্টি সিক্স বা ছিয়াত্তর। নর্মাল যে প্রেসার সেটা উপরে থাকবে একশো একুশ, নিচেরটা থাকবে আশি এবং ম্যাক্সিমাম যে প্রেসার সেটা উপরে থাকবে একশো তেত্রিশ, নিচেরটা থাকবে চুরাশি। তিরিশ থেকে চৌত্রিশ বছর পর্যন্ত মিনিমাম যে প্রেসার সেটা উপরে থাকবে একশো দশ, নিচেরটা থাকবে সাতাত্তর। নর্মাল যে প্রেসার সেটা উপরে থাকবে একশো বাইশ, নিচেরটা থাকবে একাশি। ম্যাক্সিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো চৌত্রিশ, নিচেরটা থাকবে পঁচাশি। পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ বছর পর্যন্ত উপরের যে প্রেসার মিনিমাম সেটা থাকবে একশো এগারো, নিচেরটা থাকবে আটাত্তর। নর্মাল যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো তেইশ, নিচেরটা থাকবে বিরাশি। ম্যাক্সিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো পঁয়ত্রিশ, নিচেরটা থাকবে ছিয়াশি। চল্লিশ থেকে চুচাল্লিশ বছর পর্যন্ত মিনিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো বারো, নিচেরটা থাকবে উনআশি। নর্মাল যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো পঁচিশ, নিচেরটা থাকবে তিরাশি। ম্যাক্সিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো সাঁইত্রিশ, নিচেরটা থাকবে সাতাশি। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ বছর পর্যন্ত মিনিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো পনেরো, নিচেরটা থাকবে আশি। নর্মাল যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো সাতাশ, নিচেরটা থাকবে চুরাশি। ম্যাক্সিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো আটত্রিশ আর নিচেরটা থাকবে অষ্টআশি। পঞ্চাশ থেকে চুয়ান্ন বছর পর্যন্ত উপরের মিনিমাম যে প্রেসার সেটা থাকবে একশো ষোলো, নিচেরটা থাকবে একাশি। নর্মাল যে প্রেসার সেটা থাকবে একশো উনতিরিশ, নিচেরটা থাকবে পঁচাশি। ম্যাক্সিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো বিয়াল্লিশ, নিচেরটা থাকবে উনানব্বই। পঞ্চান্ন থেকে উনষাট বছর পর্যন্ত মিনিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো আঠারো, নিচেরটা থাকবে বিরাশি। নর্মাল যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো একত্রিশ, নিচেরটা থাকবে ছিয়াশি। ম্যাক্সিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো চুচাল্লিশ, নিচেরটা থাকবে নব্বই। ষাট থেকে চৌষট্টি বছর পর্যন্ত মিনিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো একুশ, নিচেরটা থাকবে তিরাশি। নর্মাল যে প্রেসার সেটা একশো চৌত্রিশ উপরেরটা থাকবে, নিচেরটা থাকবে সাতাশি। ম্যাক্সিমাম যে প্রেসার সেটা উপরেরটা থাকবে একশো সাতচল্লিশ, নিচেরটা থাকবে একানব্বই।
যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে সকলের কাছে আবারও অনুরোধ থাকবে চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য এমন আরও ভিডিও পেতে।